Hello friends, welcome to JR's English. আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি আমার ছাত্ররা বা আমার ভিউয়ার্স যারা রয়েছে তোমাদের অনেক রিকোয়েস্টেই আমি আজকের ভিডিওটি করছি। সেটি হলো ক্লাস 11-এর একটি প্রজেক্ট রিপোর্ট, অর্থাৎ তাদের যে 11-এর প্রজেক্ট করতে হয় অটোবায়োগ্রাফি, সেই অটোবায়োগ্রাফির উপরেই কিন্তু আজকের এই ভিডিওটি। তো দেখো, ফার্স্ট ফ্রন্ট পেজটা কীভাবে তৈরি করবে। West Bengal Council of Higher Secondary Education প্রথমে হেডিং করবে, তারপরে তোমার স্কুলের নাম, তারপরে সাবজেক্টটা লিখবে এবং তারপরে project report on writing an autobiography, R entitled হলো autobiography my English text book, autobiography of my হবে, অফটা যোগ করে দেবে, of my English text book. তারপরে দেখো নেম অফ the student, তোমার নাম, class 11 stream arts, roll number তোমার লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার দেবে এবং সেশন 2023-24 এটা হেডিং করে দেবে ফার্স্ট ফ্রন্ট পেজে। এবং এটি লেখার পর আমরা সেকেন্ড পেজে যাব। তো এভাবে তোমরা ফার্স্ট পেজটাকে রেডি করে নাও সুন্দরভাবে, হাতে লেখাও লিখতে পারো বা টাইপ করেও করতে পারো, তোমার স্কুলের স্যার যেমন বলবে তুমি সেভাবেই করবে। এবং তার নিচে লিখবে যেটা লেখো পার্সিয়াল ফুলফিলমেন্ট যেটা রয়েছে ওই কথাটাও লিখে দেবে তার শেষে নিচে একদম। এবং তারপরে আমাদের মূল যে সেকেন্ড পেজ, অর্থাৎ ফ্রন্ট পেজের পরে সেকেন্ড পেজে কিন্তু তোমার অ্যাকনলেজমেন্ট শব্দটা এসে যাচ্ছে, অ্যাকনলেজমেন্ট পেজ অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার। যে স্যার তোমাদের এই পেজটা করতে বলেছে প্রজেক্টটা, সেই স্যারের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে এই পেজটি রেডি করতে হয়। দেখো প্রথমেই যে লেখা আছে I convey my deep sense of gratitude to sir বলে তোমার স্যারের নামটা দেবে, for suggesting the way I may find suitable for the development of my project and his valuable guidance has been a constant help. যা লেখা আছে এই লেখাগুলো তোমাদের লিখতে হবে। লেখার পর এই লেখাটাকে সুন্দরভাবে একটা পেজের মধ্যেই করবে, A4 size page use করবে এবং A4 size পেজে বেশি কালার দেবে না, কম কালারেই, অর্থাৎ ব্ল্যাক এবং ব্লু ইউজ করাই ভালো। অ্যাকনোলেজমেন্ট হেডিং করবে এবং তার নিচে দেখো সিগনেচার অফ the student বলে তোমার নাম ওখানে লিখবে এবং এদিকে একটা ডেট দিয়ে দেবে, যে ডেটে তুমি এটা সাবমিট করবে সেই ডেটটা দিয়ে দেবে। সো এটা হলো অ্যাকনোলেজমেন্ট পেজ অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার। এরপর বোনাফাইড সার্টিফিকেট একটা দেবে তোমার স্কুলের স্যার, যে স্যারকে তুমি কৃতজ্ঞতা স্বীকার করলে, অর্থাৎ যে স্যার তোমার প্রজেক্টের দায়িত্বে রয়েছেন তিনি তোমাকে একটা সার্টিফিকেট ইস্যু করবেন। আর সেটার জন্য একটা পেজ তৈরি করতে হবে আলাদা করে, এরকম হেডিং করতে হবে বোনাফাইড সার্টিফিকেট এবং তারপরে এই কথাগুলো লিখতে হবে my English text book, এই autobiography of my English text book যেমন লেখা আছে এরকম বলে বাই নিজের নাম, তোমার নামটা লিখবে, ক্লাস রোল নাম্বারটা তোমার দেবে, রেজিস্ট্রেশন নাম্বারটা তোমার দেবে, ইয়ার 2023-24 বলে যা লেখা আছে এই লেখাগুলো সব লেখাগুলো সুন্দরভাবে হাতে লেখা করে লিখবে এবং A4 size পেজে চারিদিকে মার্জিন দিয়ে দেবে। দিয়ে এটা হলো তোমার স্যার তোমাকে এই সার্টিফিকেট দিচ্ছে, তাই তোমার স্যারের নামটা লিখতে হবে, signature of the project guide with date, তোমার স্যারের নামটা উপরে লিখবে। তারপরে দেখো আবার নেম, তোমার স্যারের নাম, ডেজিগনেশান, তার যে পদ সেটা হলো এটি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপর ডিপার্টমেন্ট ইংলিশ, তারপরে স্কুল বলে তোমার স্কুলের নামটা লিখবে। এভাবে বোনাফাইড সার্টিফিকেট হয়ে গেল। এরপর টেবিল অফ কন্টেন্টস, অর্থাৎ আমাদের যে পরপর পেজগুলো আসবে সেই পেজগুলোর যে সূচিপত্র সেটার একটা হেডিং করতে হবে আলাদা পেজে। সেই পেজে ইন্ট্রোডাকশান, মেথডস অ্যান্ড টেকনিক্স এবং তারপরে আউটপুট অফ the project এবং কনক্লুশন ও লিমিটেশনস, এইভাবে তোমাকে রেডি করতে হবে। এইভাবে টেবিল অফ কন্টেন্টস রেডি করে নেবে এবং সেখানে পেজ নাম্বারটা উল্লেখ করতে পারো পাশে। এরপরে দেখো ইন্ট্রোডাকশন, প্রথমে ইন্ট্রোডাকশানে কী আসছে সেই লেখা, যে লেখাগুলো আসছে এই লেখাগুলো তোমাকে লিখতে হবে। ইন্ট্রোডাকশান হেডিং করতে হবে ভালো করে, হেডিং করে তারপরে এই লেখাগুলোকে সুন্দরভাবে হাতে লেখা করে লিখবে। এবং আমি তোমাদের যে অটোবায়োগ্রাফি তোমরা বলেছো my school my text book, এই টেক্সট বুকের উপরে যেহেতু অটোবায়োগ্রাফি, অর্থাৎ তোমাদের যে টেক্সট বুকের হেডলাইন আছে, হেডিং আছে, এনটাইটেল যেটা আছে সেটা হলো যে মাইন্ডস্কেপস, তো সেই মাইন্ডস্কেপসের ওপরেই তোমার এই অটোবায়োগ্রাফিটা। এরপরে দেখো ক্লাসিফিকেশন অফ অটোবায়োগ্রাফি, অর্থাৎ অটোবায়োগ্রাফি যে লিখছো তার যে ভাগ আছে কতগুলো, সেই ভাগের উপরে তোমাকে একটা পয়েন্ট আউট করতে হবে। এইগুলো কিন্তু A4 size পেজে পরপর লেখা যখনই যেখানে শেষ হচ্ছে তারপরে আবার একটা হেডিং করে তারপরে লিখবে। এটার জন্য আলাদা আলাদা পেজ হেডিং করতে হবে না, একই পেজে যতটা পর্যন্ত লেখা হলো লেখার পরে তারপরে আবার পরের পেজে ওই পেজ থেকেই তুমি লিখতে পারো হেডিং করে। এবং এই লেখাটা যদি পরের পেজ পর্যন্ত চলে যায় চলে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটার জন্য ইন্ট্রোডাকশানের জন্য আলাদা পেজ বা ক্লাসিফিকেশন অফ অটোবায়োগ্রাফি এটার জন্য আলাদা পেজ, এরকম করে করার দরকার নেই। একই পেজের মধ্যে পরপর লেখা হবে এবং যতক্ষণ পর্যন্ত তোমার লেখা চলবে ততক্ষণ পর্যন্ত সেই পেজ, তারপরের পেজে আবার চলে যাবে, কোনো সমস্যা নেই। সো এইভাবেই আমাদের ইন্ট্রোডাকশন এবং ওটা হয়ে গেল। এরপরে দেখো method of presenting an autobiography, এটা হেডলাইন করবে, হেডলাইন করে তোমার লেখা শুরু হবে। এই যে লেখাগুলো বেরিয়ে আসছে এই লেখাগুলোই তোমাকে লিখতে হবে পরপর। এখানে আমাদের method of presenting an autobiography পরপর যা যা লেখা দরকার সেগুলোই আমি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে যতগুলো আমি তোমাদের অটোবায়োগ্রাফি বা প্রজেক্টের ভিডিও দিয়েছি সেই সমস্ত ভিডিওতে দেখবে তুমি আমি কিন্তু পুরো কমপ্লিট একটা যে রেডি করতে হবে। অন্যান্য আমি অনেক ভিডিও ইউটিউবে দেখেছি যারা কিন্তু এমনি জাস্ট গাইডলাইন দিয়ে চলে গেছে, কিন্তু আমি তোমাদের একদম সম্পূর্ণ প্রজেক্ট যা খাতায় লিখতে হবে সব কিছু আমি লিখে দিয়েছি, শুধু দেখে দেখে তুলে দিলেই কিন্তু হবে। তো তোমাদের জন্য আমি এত পরিশ্রম করছি, আশা করছি তোমরাও আমাকে একটু হেল্প করবে। আমার চ্যানেলটা প্রায় 1 বছর হতে যায়, তাই তোমাদের একটু সহযোগিতা খুব দরকার। তোমরা একটু ভিডিওগুলোকে দেখো, ভালো ভালো অনেক ভিডিও রয়েছে গ্রামারের, সেই ভিডিওগুলো একটু দেখবে, ফলো করবে। আশা করছি তোমাদের উপকারই হবে এবং তাতে আমারও একটু উপকার হবে। সো দেখো ফার্স্ট এর পরের পেজে যে যখন আবার নতুন একটা পেজে চলে গেলে সেখানে গিয়ে method of presenting an autobiography এই কথাগুলো লিখতে হেডিং করে লিখবে। এরপরে আউটপুট অফ the project, প্রজেক্টের আউটপুটটা কি না, হেডিং করবে আবার writing and autobiography, autobiography of my English text book. এরপরে এই ইংলিশ টেক্সট বুকের যে অটোবায়োগ্রাফি তার উপরে আমি লিখে দিয়েছি। দেখো তো মাইন্ডস্কেপের উপরে তোমাদের যে সমস্ত প্রোজ পোয়েম রয়েছে তাদেরও নাম লেখা রয়েছে। অর্থাৎ তোমাদের যে টেক্সট বুক, সেই টেক্সট বুকের উপরেই কিন্তু এই অটোবায়োগ্রাফিটা, অর্থাৎ তোমাদের স্কুলে নিশ্চয়ই গাইডলাইন দিয়েছে যে তোমাদের যে টেক্সট বুক আছে তার উপরে অটোবায়োগ্রাফি লিখতে হবে, তারই অটোবায়োগ্রাফি এখানে লেখা হয়েছে। তোমরা জাস্ট দেখে দেখে তুলে দেবে, তোমাদের জন্য কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ বলবো, হাতে লেখাটা খুব ভালো করে করবে এবং আউটলাইনগুলো টেনে দেবে একটা নির্দিষ্ট কালার, ব্ল্যাক কালার দিয়ে হয়তো টেনে দিলে, তারপরে ভেতরে ব্লু কালার দিয়ে লিখবে। এবং হেডলাইনগুলোকে তোমরা ব্ল্যাক কালার দিয়ে করতে পারো বা ব্ল্যাক স্কেচও ইউজ করতে পারো, কিন্তু বেশি কালারফুল করতে যাবে না, কারণ বেশি কালারফুল করলেই তাতে কিন্তু প্রজেক্টটা খুব ভালো দেখাবে না। ভালো দেখাতে গেলে ছিমছাম লিখতে হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হাতে লেখা যদি মনে হয় তোমার বাঁকা টেরা হয়ে যাচ্ছে, তাহলে তুমি আগে পেন্সিল দিয়ে হালকা করে দাগ টেনে নাও এবং তারপর লেখার পরে সেই পেন্সিলের দাগগুলো মুছে দাও। এবং অবশ্যই চারিদিকে আউটলাইনটা ভালো করে টানতে হবে, ভালো করে আউটলাইনটা টেনে চারিদিকে তারপরে তার ভেতরে এই লেখাগুলোকে লিখবে, তাতে তোমার প্রজেক্টটা দেখতে খুব সুন্দর লাগবে এবং নাম্বার পেতেও অসুবিধা হবে না। কারণ যত বেশি প্রজেক্টে কালার তৈরি হবে তত বেশি প্রজেক্টটা কিন্তু অস্বস্তিকর মনে হবে। তো 11-এর প্রজেক্ট যেটা রয়েছে 20 নাম্বারের, সেই 20 নাম্বারের মধ্যে 18-19 আরামসে পাওয়া যায়। তবে স্কুল থেকে 20-তে 20-ই পাঠায়, যদিও স্কুলের কোনো দোষ থাকে না, যদি নাম্বার কম আসে সেটা পর্ষদ থেকে নাম্বার তোমাদের কম দিয়ে দেয়। তো তোমরা যদি এইভাবে সুন্দরভাবে লিখতে পারো এবং পরিষ্কার পরিচ্ছন্ন লিখতে পারো, তাহলে কিন্তু তোমাদের নাম্বার কাটার জায়গাটা থাকে না এবং তোমরা সম্পূর্ণ নাম্বার পাওয়ার তোমাদের সুযোগ থাকে। তাই তোমরা বেশি এ না করে, গজঘণ্ট না করে, বেশি কালার না দিয়ে হাতে লেখাটাকে সুন্দর করে পরপর লিখবে এবং এর জন্যই তোমরা ভালো নাম্বার পেয়ে যাবে। আমি পুরো টোটালটা দিয়ে দিয়েছি, তোমাদের যা যা দরকার সবগুলোই আমি দিয়ে দিয়েছি, শুধু দেখে দেখে তুলে দেওয়া, আর কোনো কাজ নেই তোমাদের। সিম্পল কাজ দিয়ে রেখেছি, শুধু তুলে দিলেই তোমাদের কিন্তু লেখা কমপ্লিট হয়ে যাবে। এবং তোমরা এখানে ওয়ার্ড প্রায় 800-900 মতো ওয়ার্ড আছে। সো যদি মনে হয় যে অনেক বেশি ওয়ার্ডে লিখতে বলেছেন স্যার, তাহলে এই লেখাটাকে একটু বড় হাতে লেখা করে করে লিখে দেবে, বা মার্জিনটাকে একটু চওড়া করে টেনে দেবে সাইডে এবং ভেতরের জায়গাটা ছোটো করে দেবে, তাতে দেখবে অনেকগুলো পেজে লেখা লিখতে হচ্ছে। অনেকগুলো পেজ যখন হয়ে যাবে স্যারের চোখে লেগে যাবে যে নিশ্চয়ই অনেক বড় আছে, যদি মনে হয়। আর যদি বলে যে না ছোটো করে লিখতে বলেছে, তাহলে মার্জিনকে ছোটো করবে এবং হাতে লেখাকে একটু ছোটো করে দেবে, তাহলে দেখবে তোমার লেখাটা কম পেজের মধ্যে হয়ে যাচ্ছে। সো তোমাকে উপস্থিত বুদ্ধি খাটাতে হবে যে আমি বেশি পেজে লিখবো না কম পেজে লিখবো। যত বেশি ওয়ার্ডে লিখতে বলবে তখন তোমাকে বেশি পেজ ইউজ করতে হবে, যত কম ওয়ার্ডে লিখতে বলবে তখন তোমাকে কম পেজ ইউজ করতে হবে এবং এই লেখাটাকেই নামাতে হবে। এবং লেখাটার মধ্যে যা আছে তোমাদের যা যা দরকার সবটাই এখানে দেওয়া আছে। সো ভালো করে হাতে লেখা করে যদি তোমরা লেখো, প্রজেক্টে 20-তে 20 পেতে কোনো সমস্যা হবে না আশা করি। এবং আমি যেহেতু একটা স্কুলের সঙ্গে যুক্ত, তাই আমি ভালো করেই জানি যে স্টুডেন্টদের প্রজেক্টের নাম্বার পেতে কী কী করণীয় এবং সেই করণীয় যা যা সেগুলো কিন্তু আমি সব এখানে দিয়ে দিয়েছি। তো আশা করি তোমাদের এই প্রজেক্টটা রেডি করে নিলে তোমাদের নাম্বারের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আমি অনেক ভিডিওই দিয়েছি অটোবায়োগ্রাফির, কিন্তু ছাত্রদের এখন রিকোয়েস্ট আসছে যে আমাদের স্কুলে এরকম বলেছে, এরকম একটা দিতে হবে, তাই আমি এই ভিডিওটা আবার একটা তৈরি করলাম এবং যাতে তোমাদের উপকার হয়, কারণ তোমাদের রিকোয়েস্ট রাখার দায়িত্বটা আমার। চ্যানেলটা যেহেতু তোমাদের জন্যই করেছি, তাই তোমাদের সুবিধা অসুবিধা আমাকে ভেবেই করতে হবে। তো এইভাবে আউটপুট অফ the প্রজেক্টটা লিখে দেবে এবং লেখার পর তোমাদের শুরু হবে কনক্লুশন। কনক্লুশন পেজে একটা তোমাকে লিখতে হবে। এখানে দেখো যা যা লিখতে হবে এখানে দেওয়া রয়েছে। এই কনক্লুশনগুলো ভালো করে, এই যে কনক্লুশন যা যা বলেছি এখানে সেগুলো সব লিখবে এবং এই লেখাগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, এই কনক্লুশন লেখার পর তারপরে তোমাকে যেতে হবে পরের পেজে, মানে ওই পেজেই যদি আবার জায়গা থাকে তখন তোমাকে কনক্লুশনের পরে যে অংশটা আসছে সেই অংশটা তোমাকে লিখতে হবে। এইভাবেই কিন্তু তোমার প্রজেক্টটা রেডি করতে হবে। বারবার আমি একটা কথাই বলবো, এবার লিমিটেশনস আসছে, দেখো লিমিটেশনে যে কথাগুলো আসছে সেগুলো তোমাকে লিখতে হবে। এবং আমি একটা কথাই বারবার বলবো যে তোমরা হাতে লেখা ভালো করবে। হাতে লেখা যদি ভালো না থাকে তাহলে কিন্তু তুমি ভালো নাম্বার পাবে না, কারণ হাতে লেখা যদি খারাপ হয়, জোড়ানো হয়, কালার অনেক বেশি দিয়ে দাও, দেখতে খারাপ লাগবে, তখন তোমার নাম্বার পেতে অসুবিধা হবে। সো এভাবেই তুমি রেডি করে নাও, আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হবে না। যারা নতুন আসছো আমার চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব JR's English. ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো বা তোমাদের আর কোনো কিছু দরকার আছে কি না। সো তোমরা দেখতে থাকো JR's English, তোমাদের জন্য আমি চ্যানেল করেছি, তোমাদের সহযোগিতা আমার খুব দরকার। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের পাশে আছি। সো আপাতত এই পর্যন্ত, take care and good bye.